প্রতিদিন রোজা রাখতে পারি সেই ক্ষমতা।
প্রতিদিন একই জায়গায় বিশাল ছাউনির নিচে ইফতার করছেন একসঙ্গে ৬,০০০ মানুষ। ফজরের নামাজের পর থেকে ২৫ জন বাবুর্চি এই ইফতারের আয়োজন করে থাকেন। আর এই বিশাল আয়োজন শেষ করতে কাজ করেন প্রায় ২৫০ জন স্বেচ্ছাসেবী। টানা ৯০ বছর ধরে এমন ঐতিহ্য ধরে রাখা হয়েছে। সংশ্লিষ্টদের দাবি, এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল।
ছোটবেলা থেকে শুনে আসছি সাতক্ষীরার কালীগঞ্জের এই নলতা শরীফে দেশের সর্ববৃহৎ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে কখনো আসার সুযোগ হয়নি এখানে, এবারই প্রথমবারের মতো এসেছি এবং এসে দেখছি এখানে যে বিশাল কর্মযজ্ঞ, আসলেই খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে প্রায় ৬,৫০০ মানুষের ইফতার একবারেই প্রস্তুত হচ্ছে এবং শত শত স্বেচ্ছাসেবক এই ইফতার মাহফিলকে সম্পূর্ণ করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
ঘটনাটি অবাক করার মতো হলেও এমন দৃশ্যের দেখা মিলেছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা রওজা শরীফে। স্থানীয়রা বলছেন, খান বাহাদুর আহসানুল্লাহ ১৯৩৫ সালে নলতায় কেন্দ্রীয় আহসানিয়া মিশন প্রতিষ্ঠা করেন। শুরুর দিকে রমজান মাস এলে প্রতিষ্ঠানটির আশপাশের বাড়ি থেকে খাবার এনে ইফতার করতেন সবাই। এরপর ধীরে ধীরে সেখানে আয়োজন করা হয় ইফতার মাহফিলের।
আমাদের এখানে প্রতি বছর প্রথম রমজান থেকে 30 রমজান পর্যন্ত ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়। সেখানে প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ মানুষ এখানে বসে ইফতার করে। নলতা কেন্দ্রীয় আহসান মিশনের প্রতিষ্ঠাতা হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি 1950 সাল থেকে এই ইফতারের ব্যবস্থা চালু করেছিলেন। তখন লোক সংখ্যা ছিল খুবই সীমিত। ওনার অন্তর্ধানের পরে তৎকালীন খাদেম মৌলভী আনসারউদ্দিন আহমেদ উনি এইটার জৌলুস বৃদ্ধি করেন এবং লোক সংখ্যা দিন দিন বাড়তে থাকে। বর্তমানে এই ৫,৫০০ থেকে ৬,০০০ মানুষ ইফতার করে, প্রতিদিন দূর দূরান্ত থেকে আসে।
প্রতি বছরের ন্যায় এবারও নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনে প্রতিদিন ৭ থেকে ৮ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হচ্ছে। প্রথম রমজান থেকে শুরু হওয়া এই ইফতার মাহফিল চলবে ৩০ রমজান পর্যন্ত।
আমাদের নলতা কেন্দ্রের আহসানিয়া মিশন আয়োজিত এই ইফতারির মজলিস দেশের বৃহত্তম ইফতারির মজলিস। বর্তমান আমরা এখানে প্রতিদিন 7টি আইটেম দেওয়া হচ্ছে: খেজুর, ছোলা, চিড়ে, ফিন্নি, সিঙ্গাড়া, ডিম ও কলা। এই প্রতিদিন এই 7টি আইটেম থাকে এবং এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ইফতারি করতে আসে।
প্রতিদিন আসরের নামাজের পরেই শুরু হয় ইফতারের কার্যক্রম। ছোলা, চিরা, খেজুর, ডিম, কলা, ফিরনি সহ বিভিন্ন খাবারে সাজানো হয় ইফতারের প্লেট। বিশাল এই ইফতার মাহফিলে শুধু এলাকাবাসী নন, দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
আমি 4 বছর ধরে আসি, করোনার পর একবার অফ হয়েছিল, তারপর থেকে আমি আসি। অনেক লোকের সমাগম হয়, প্রায় বলতে গেলে 7 থেকে 8 হাজার লোক হয় ইফতার মাহফিলে। এটা দেখে মনে একটা প্রশান্তি লাগে, এর জন্য আমার প্রতিবারের ন্যায় আসি, এবারও আসছি।
ইয়াসিন আলী, Sonali News.